আসসালামু আলাইকুম, Ship Zone, let's deal together. শিপজোনের কালেকশনে আপনাদেরকে আজকে জাহাজের কিছু মালামালের ভিডিও দেখাবো। যাদের মালামাল পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মালামালগুলো পারচেজ করতে পারবেন। ভিডিওর শুরুতে আপনাদেরকে ভ্যাকুয়ামের কিছু ব্যাগ দিয়ে শুরু করি। ভিডিওর মধ্যে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ভ্যাকুয়ামের ব্যাগ। ভ্যাকুয়ামের ব্যাগগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে 50 টাকা করে কিনতে পারবেন। এগুলো ওয়েস্টেজ ময়লাগুলো এই ব্যাগের মধ্যে জমা হবে, আর এগুলো আমাদের স্টক আছে। প্রতি পিস আপনারা এগুলো আমাদের কাছ থেকে 50 টাকা করে কিনতে পারবেন। ভ্যাকুয়ামের মুখটা হচ্ছে আপনার 4 ইঞ্চি। এগুলো হচ্ছে গেটের লাইট, এখানে অনেকগুলি আছে। এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে 800 টাকায় কিনতে পারবেন। প্রতি পিস লাইট আমাদের কাছ থেকে আপনারা 800 টাকায় কিনতে পারবেন। এগুলো ওয়াটারপ্রুফ জাপানি লাইট এগুলো। আর এগুলো বোর্ডে হচ্ছে, এটা হচ্ছে আপনার জিয়া লোহার, আর এটা হচ্ছে কাঁচের। প্রতি পিস আপনারা 800 টাকায় কিনতে পারবেন। এগুলো হচ্ছে বুট, গাড়ি, যে কোনো জিনিস রিপেয়ার করার জন্য এই গ্লাস হোলগুলো ব্যবহার করা হয়। এগুলো আপনারা আমাদের কাছ থেকে 450 টাকা করে কেজি ধরে কিনতে পারবেন। 450 টাকা কেজি ধরে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। ফাইবারের নেট, এখানে আরো কিছু আছে। এগুলো গ্যাসকেট হিসেবে ব্যবহার করে। এগুলো পিস পড়বে 200 টাকা। এখানে এগুলো সবগুলো হচ্ছে আপনার গাড়ি মেরামত, বুট মেরামত করার জন্য এগুলো ইউজ করে। এগুলো কেজি পড়বে 450 করে কেজি কিনতে পারবেন আমাদের কাছ থেকে। এখানে আরো আছে, আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, যাদের লাগবে দেখে নিতে পারবেন। আপনাদেরকে একটা একটা করে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। বিভিন্ন সাইজের, এগুলো বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কোয়ালিটির মালামাল আছে। আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখতে থাকুন। আর শিপজোন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে আমাদের সাথে থাকুন। বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের মালামাল আছে। বিভিন্ন কোয়ালিটির চাকা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। যাদের যে ধরনের চাকা লাগবে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে ওই ধরনের চাকাগুলো কিনতে পারবেন। এই চাকাটা তুমি বাইরে করো। কেন ছোট বড় বিভিন্ন সাইজের চাকা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি।
চাকাগুলোর সাইজ হচ্ছে আপনার 5 ইঞ্চি সাইজের। আর এখানে চাকা, বিভিন্ন ডিজাইনের চাকা আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। চাকাগুলো হচ্ছে আপনার বেশিরভাগ মপ বাকেটে ইউজ করে, ফাইবারের চাকা, ছোট ছোট, 6 ইঞ্চি বা একটু তাড়াতাড়ি 3 ইঞ্চি চাকা, চাকাগুলো সাইজ হচ্ছে 3 ইঞ্চি। এগুলো হচ্ছে আপনার চেয়ারের চাকা, হুইল চেয়ারের চাকা, বিভিন্ন সাইজের চাকা আছে। এখানেও চাকা আছে অনেকগুলি, বিভিন্ন ডিজাইন বিভিন্ন সাইজের চাকা আছে। চাকা তেমন নাই, অল্প সংখ্যক চাকা আছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের চাকা প্রয়োজন স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে চাকাগুলো নিতে পারেন। চাকাগুলো ডিজাইন টিজাইন যা যতটুকু সম্ভব আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। এগুলো গোল্ডেন কালার, গোল্ডেন কালারের অনেক হেভি, হুইলে ইউজ করতে পারবেন, টেবিলে ইউজ করতে পারবেন, বক্সে ইউজ করতে পারবেন। নতুন ইউজ হয়নি এগুলো। হেভি হেভি চাকা। আমাদের স্টকে কিছু কাটিস ফিল্টার আছে, এগুলো হচ্ছে নাইলন সুতোর কাটিস ফিল্টার। প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে 60 টাকা করে কিনতে পারবেন। এটাও এক ধরনের ফিল্টার, এটাও সুতের মাইক্রো ফিল্টার, মডেল নাম্বার হচ্ছে 101। পিস আপনারা আমাদের কাছ থেকে 200 করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে বোতল রাখার স্ট্যান্ড, বোতল রাখার স্ট্যান্ড, বোতল রাখার স্ট্যান্ড 16 বাই 18 সাইজের বোতলের স্ট্যান্ডটা আপনারা আমাদের কাছ থেকে এগুলো পিস 300 টাকা করে কিনতে পারবেন। অনেকগুলি আছে, এগুলো হচ্ছে ডালাই ফাইবারের, প্রতি পিস 300 করে কিনতে পারবেন। কেউ চাইলে ফুলের টপ টপের জন্য ইউজ করতে পারবেন। আর এগুলো হচ্ছে ফ্লোর মেশিনের ব্রাশ, ফ্লোর মেশিনের ব্রাশ আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে 12 ইঞ্চি ফ্লোর মেশিনের ব্রাশ, এগুলো নতুন, ইউজ হয়নি। আর এটা হচ্ছে ইউজ করা, 2 পিস আছে ফ্লোর মেশিনের 12 ইঞ্চি ব্রাশ। যাদের লাগবে যোগাযোগ করে মালামালগুলো নিবেন। এখানে একটা বোতল রাখার স্ট্যান্ড আছে ছোট ছোট।
এগুলো হচ্ছে আপনার বিসিআর এর ক্যাসেট, অনেক পুরানো সোনি, এগুলো বিসিআর। আর এগুলো হচ্ছে সিডি ক্যাসেট। যাদের লাগবে পিস 10 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো হচ্ছে সিডি ক্যাসেট আর এগুলো হচ্ছে বিসিআর এর ক্যাসেট, পিস 10 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো হচ্ছে 3M ব্র্যান্ডের, আমেরিকান 3M ব্র্যান্ডের হ্যান্ডেল। এগুলো ফ্লোর ওয়াশ করার জন্য ইউজ করে, ফ্লোর ওয়াশিং এর কাজে এই স্ট্যান্ড গুলো ইউজ করা হয়। ব্র্যান্ড হচ্ছে 3M made in USA। একটা স্ট্যান্ড বাইরে করে দেখাবো। আমাদের স্টকে অনেকগুলি পলি আছে, পলির অভাব নেই এখানে। এই স্ট্যান্ড গুলো, এগুলোর সাথে আপনার তয়লা জাতীয় অথবা ফোম জাতীয় কিছু দিয়ে, এই ধরনের ফোম জাতীয় জিনিস দিয়ে ফ্লোর ওয়াশ করে। যারা কমার্শিয়াল লেভেলে কাজ করেন আপনারা এগুলো দেখতে পারেন। আমাদের স্টকে পলি আছে, এগুলো একটা প্যাকেটে 1 2 3 4 5, 5 প্যাকেট, 5 পিস করে আছে এক প্যাকেটে, পিস 80 টাকা করে কিনতে পারবেন। এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে 80 টাকা করে কিনতে পারবেন। একটা প্যাকেটে 5 পিস করে আছে, অনেকগুলি মালামাল আছে, যাদের লাগবে নিতে পারবেন। আর এখানে এগুলো হচ্ছে ছোট ছোট ডাস্টবিন, পলি গার্বেজ অথবা পলি ব্যাগ বলতে পারেন, মেজারমেন্ট এখানে লেখা আছে। এগুলো পিস 50 টাকা করে কিনতে পারবেন। এগুলো অনেকগুলি আছে, 5 পিস 5 পিস করে আমরা বান্ডিলে করে রাখলাম, যাদের লাগবে নিতে পারবেন। এখানে একটা রশি আছে, রশির বোন্দা, রশির বোন্দাগুলো কেজি 250 করে কিনতে পারবেন, কেজি 250 করে কিনতে পারবেন। টেলিফোন সেট আছে, টেলিফোন সেট গুলো আপনারা আমাদের টেলিফোন গুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে 500 টাকা করে কিনতে পারবেন। সাঙ্গিয়ন, আর এখানে ওয়াট ওয়াট লেখা আছে দেখতে পাচ্ছেন, প্রতি পিস 500 করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে বড় বড় গার্বেজ পলিব্যাগ, এগুলো হচ্ছে 4 ফিট লম্বা, আর এগুলো থিকনেস অনেক মোটা, থিকনেস অনেক মোটা। আর এগুলো আমাদের স্টকে অনেকগুলি আছে, এগুলো আমাদের কাছ থেকে কেজি ধরে নিতে পারবেন। এগুলো হচ্ছে গার্বেজ ব্যাগ। এটা হচ্ছে ক্যারেন কন্ট্রোলার সুইচ, এটাতে অনেক হেভি মানে তার ইউজ করা হয়েছে। আর এখানে নেম প্লেট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, মডেল নাম্বার দেওয়া আছে। কন্ট্রোলার গুলো কন্ডিশন ভালো আছে, আর সুইচ গুলো ভালো কন্ডিশন আছে। যাদের ক্যারেন কন্ট্রোলার সুইচ প্রয়োজন আপনারা চাইলে এটা দেখতে পারেন। আর এটার মধ্যে অনেক হেভি তার ইউজ করা হয়েছে। এটা লক এবং চাবি সহ আছে। অনেক হেভি কমার্শিয়াল লেভেলের ক্যারেন কন্ট্রোলার সুইচ। আপনাদেরকে নেম প্লেটটা একটু দেখিয়ে দিই।
মফের সুতা আছে, অনেকগুলি আছে। এগুলো হচ্ছে গুল, মুখটা হচ্ছে সুরিয়ালা গুল। এই ধরনের মপ ব্রাশ আমাদের কাছ থেকে আপনারা, এগুলো হচ্ছে মফের এক্সট্রা মফ লাঠি সহ আছে, যাদের লাঠি লাগবে লাঠি সহ দেওয়া যাবে। এগুলো হচ্ছে ওয়াশরুমের ড্রেন জালি, এগুলো নতুন ফুলের ইউজ করে। এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে 50 টাকা ধরে কিনতে পারবেন। কেউ চাইলে আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসার উদ্দেশ্য, কেউ চাইলে এগুলো আমাদের কাছ থেকে কিনে ব্যবসা করতে পারবেন। আর এগুলো কন্ডিশন দেখতে পারতেছেন নতুন ফ্রেশ, এগুলো বাজারে সেল করে 150 করে, আর আমাদের কাছ থেকে আপনারা 100 টাকা করে কিনতে পারবেন। ব্র্যান্ড হচ্ছে ইউনিটর। এগুলো হচ্ছে ওয়েল্ডিং এর গ্লাস অথবা সেফটি হেলমেট বলতে পারেন, ওয়েল্ডিং এর কাজে এগুলো ব্যবহার করে। এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে 200 টাকা করে কিনতে পারবেন। প্রতি পিস ওয়েল্ডিং এর হেলমেট আমাদের কাছ থেকে 200 টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে সিগন্যাল লাইট, লাইট যেটা জ্যাকেট লাইট বোর্ডের সাথে থাকে। প্রতি পিস সিগন্যাল লাইট আপনারা আমাদের কাছ থেকে 100 টাকা করে কিনতে পারবেন। সিগন্যাল লাইট গুলো প্রতি পিস আমাদের কাছ থেকে 100 করে কিনতে পারবেন। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ সুইচ, মোটরের সুইচ ওয়াটারপ্রুফ। এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে 400 টাকা করে কিনতে পারবেন। 400 না 300 করে দিয়ে দেবে এগুলো ওয়াটারপ্রুফ সুইচ। এই এখানে খোলো তো, ওয়াটারপ্রুফ সুইচ আপনারা আমাদের কাছ থেকে 300 টাকা করে কিনতে পারবেন। ট্যাবলন গ্যাসকেট, ট্যাবলন গ্যাসকেট এটার মধ্যে 3 পিস আছে। 3 পিস ট্যাবলন গ্যাসকেট আপনারা আমাদের কাছ থেকে 500 টাকায় কিনতে পারবেন। এটা হচ্ছে ডোর লক, ডোর লক বেশি নাই, অনলি 2 পিস আছে, স্টিল বডি। আর এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে 1500 টাকা করে কিনতে পারবেন। এগুলো steel body, door lock, steel body heavy. আর যাতে লাগবে 2 পিস আছে অনলি, দেখতে পারেন, অল পার্টস আছে। এগুলো হচ্ছে হ্যান্ড গ্লাভস, রাবারের হ্যান্ড গ্লাভস, এক পেয়ার অথবা এক জোড়া 200 করে কিনতে পারবেন। এক জোড়া হ্যান্ড গ্লাভস আপনারা আমাদের কাছ থেকে 200 করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে রাবারের হ্যান্ড গ্লাভস, এখানে ডট ডট দেওয়া আছে, হাত থেকে কোনো জিনিস স্লিপ না করার জন্য এগুলো ইউজ করে। এগুলো ফিশিং বোর্ডে বেশিরভাগ ব্যবহার করে। এগুলো এক জোড়া 200 করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে কিচেনের হ্যান্ড গ্লাভস, এগুলো ভিতরে পরিষ্কার, এগুলো এক জোড়া 200 করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে কাপড়ের হ্যান্ড গ্লাভস, জোড়া আপনারা আমাদের কাছ থেকে 80 টাকা করে কিনতে পারবেন।
এটা হচ্ছে ইলেকট্রিক হ্যান্ড গ্লাভস, এক জোড়া আপনারা আমাদের কাছ থেকে 250 টাকায় কিনতে পারবেন। অনেক কিছু লেখা আছে এখানে, এগুলো এক জোড়া 250 করে কিনতে পারবেন। এখানে একটা বেসবলের একটা গ্লাস আছে, বেসবলের গ্লাসটা আপনারা আমাদের কাছ থেকে শখ করে 300 টাকা দিয়ে কিনতে পারবেন। এগুলো কেউ চাইলে শখ করে ঘরে রাখতে পারেন, শো পিস হিসেবে অথবা ব্যবহার করতে পারবেন। বেসবল যাদের ব্যাট, যারা বেসবল খেলেন তারা এই চাইলে গ্লাভসটা ইউজ করতে পারবেন। 300 টাকায় এই গ্লাভসটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এখানে হিট প্রুফ অথবা ফায়ার প্রুফ গ্লাভস আছে, এগুলো জোড়া 300 করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। Heat proof, fire proof glove. এগুলো হচ্ছে রাবারের হ্যান্ড গ্লাভস, এগুলো সাইজ ছোট, সাইজ ছোট, এগুলো জোড়া আমাদের কাছ থেকে 150 করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে সাউন্ড প্রুফ অথবা হেডফোন বলতে পারেন, এগুলো আওয়াজ না হওয়ার জন্য ইউজ করে জেনারেটর রুমে। এগুলো এখানে বিভিন্ন কোয়ালিটির আছে, এগুলো পড়বে 200, এগুলো 100 করে কিনতে পারবে। বিভিন্ন কোয়ালিটি আছে, এগুলো 150 করে কিনতে পারবে। এগুলো এখানে কোয়ালিটি আছে, ব্র্যান্ড আছে, বিভিন্ন কোম্পানির হেডফোন আছে আমাদের কাছে। আর এগুলো হচ্ছে আপনার, এগুলো আরো হেভি টাইপের, এগুলো প্রতি পিস পড়বে 300 করে। 3M ব্র্যান্ডের সাউন্ড প্রুফ হেডফোন, এগুলো 300 করে পড়বে। এগুলো 200। যাদের সাউন্ড প্রুফ অথবা ফ্যাক্টরি যেখানে আওয়াজ বেশি, আপনার চাইলে এগুলো ইউজ করতে পারেন। অনেক হেভি হেভি সাউন্ড প্রোটেক্টর অথবা এয়ার প্রোটেক্টর বলতে পারেন। এগুলো শব্দের জন্য ইউজ করে, শব্দ কম শোনার জন্য। আমাদের স্টকে অক্সিজেন ফিল্টারের মুখ আছে, এগুলো দেখতে পারেন। এগুলো হচ্ছে ফার্স্ট এড Box, খালি খালি ফার্স্ট এড Box. এগুলো পিস 200 করে নিতে পারবেন, পার পিস 200 করে। ইউরিন Box পিস 100। তারপর এখানে ইউরিনের আরো কিছু মালামাল আছে, ইউরিনের, এটা ইউরিন Box পিস 100 টাকা। এগুলো সব ইউরিনের প্যাকেট। এটা মেড হচ্ছে মেক্সিকান। এটা ইউরিনের Box, ডাক্তারি আইটেম, এগুলো ডাক্তারি মালামাল। এগুলো হচ্ছে ইউরিনের রোগীর ইউরিনের ব্যাগ, নতুন ডিসপোজাল প্যাক, প্রতি পিস 10 টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো অনেকগুলি আছে, যাদের লাগবে পিস 10 টাকা করে কিনতে পারবেন। এখানে ব্রাশ আছে বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ডিজাইনের অনেকগুলি ব্রাশ আছে, খুবই সুন্দর।
বিভিন্ন ডিজাইনের ব্রাশ, এগুলো হার্ড সফট বিভিন্ন কোয়ালিটির ব্রাশ আছে। যাদের হেভি হেভি ব্রাশ লাগবে আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। এগুলো কোয়ান্টিটি পরিমাণ মালামাল আছে। আর এখানে বয়লার স্যুট আছে, বয়লার স্যুট গুলো পিস 400 টাকা করে কিনতে পারবেন। এগুলো হচ্ছে থার্মাল প্রোটেক্টিভ এড, থার্মাল জামা, এগুলো গরম রাখার জন্য এগুলো ইউজ করে। পিস 200 টাকা করে কিনতে পারবেন, পার পিস 200 টাকা করে কিনতে পারবেন। এখানে রেনকোট আছে, রেনকোট গুলো 500 টাকা করে কিনতে পারবেন, হলুদ কালার রেনকোট। এগুলো হচ্ছে mask, filter mask, heavy duty mask. Mask গুলো আপনারা আমাদের কাছে 1500 টাকায় কিনতে পারবেন, মাস্কের সাথে ফিল্টার সহ ফ্রি। এখানে বিভিন্ন সাইজের ফিল্টার আছে, পার পিস ফিল্টার আমাদের কাছ থেকে আপনারা 50 টাকা করে কিনতে পারবেন প্রতি পিস ফিল্টার। এগুলো ফিল্টার, বিভিন্ন কোয়ালিটির ফিল্টার। 3M ব্র্যান্ডের মাস্ক, এই ধরনের মাস্ক গুলো আপনারা আমাদের কাছ থেকে 150 করে কিনতে পারবেন। ওয়াশরুমের পর্দা, ওয়াশরুমের পর্দাগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এগুলো অল্প সংখ্যক মালামাল আছে। এয়ারব্যাগ, এগুলো হচ্ছে এয়ারব্যাগ, এয়ারব্যাগটা গুলো এয়ারব্যাগ, এগুলো জাহাজে ইউজ করে খাওয়া দাওয়ার কাজে, আবার বুটে ইউজ করে পানির ব্যাগ, পানির স্রোত কমানোর জন্য ইউজ করে এয়ারব্যাগ গুলো। এগুলো হচ্ছে নাইলনের, আবার এগুলো হচ্ছে এখানে যেগুলো দেখতেছেন এগুলো লেদারের। এগুলো পিস হবে, এগুলো পিস 500 টাকা, আর এগুলো 800 টাকা। লেদারের যেগুলো, এগুলো 800 টাকা। এখানে বক্রম আছে, এগুলো হচ্ছে বক্রম, এটা হচ্ছে বক্রম এবি, এবি ডিলুর সাইড আছে। পুরোটা আমাদের কাছে আপনারা 400 টাকায় কিনতে পারবেন। এটা হচ্ছে ভলিবলের নেট, আর সুতাগুলো হচ্ছে লাইলেন সুতার ভলিবলের নেট জালি, কন্ডিশন ভালো আছে। এই নেটটা আপনারা আমাদের কাছ থেকে 600 টাকা দিয়ে কিনতে পারবেন, 500 টাকা হলে দিয়ে দিব এটা। এগুলো হচ্ছে পিভিসি সাবানদানি, প্রতি পিস সাবানদানি আপনারা আমাদের কাছ থেকে 50 টাকা করে কিনতে পারবেন। নতুন সাবানদানি, অনেক হেভি, উন্নত মানের, মজবুত, পার পিস 50 টাকা করে কিনতে পারবেন। কেউ চাইলে এগুলো অনেকগুলি আছে, কেউ চাইলে আমাদের কাছ থেকে কিনে বিক্রি করতে পারবেন।
এগুলো ওয়াটার স্প্রে গান, এগুলো পার পিস 400 টাকা করে কিনতে পারবেন। এটা 300 টাকা। এগুলো হচ্ছে জাহাজের পর্দার হুক, এগুলো হচ্ছে জাহাজের পর্দার হুক, দেখতে পারতেছেন এখানে অনেকগুলি আছে একটা প্যাকেটের মধ্যে। ফুল প্যাকেটটা আপনারা আমাদের কাছ থেকে 200 টাকায় কিনতে পারবেন। ফুল প্যাকেট 200 টাকায় আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এখানে অনেকগুলি আছে, অনেকগুলি। এটাও পর্দার হুকের, এখানে অনেকগুলি পর্দার হুক আছে, সবগুলো আপনারা আমাদের কাছ থেকে এগুলো সবগুলো 100 টাকা দিয়ে কিনতে পারবেন। আমাদের স্টকে হিউজ পরিমাণ সিলিকা জেল আছে, চাইলে এগুলো দেখতে পারেন। সিলিকা জেল গুলো প্যাকেট করা আছে, আপনারা আলমারি, স্টোরে, কন্টেনারে সব জায়গায় ব্যবহার করতে পারবেন। যাদের সিলিকা জেল লাগবে আপনারা এগুলো কিনে ব্যবহার করতে পারেন। এগুলো হচ্ছে মপ ব্রাশের মপ স্ট্যান্ডের সাথে ব্যবহার করে এগুলো প্রতি পিস আপনারা আমাদের কাছ থেকে 120 করে কিনতে পারবেন। আবার কতগুলো আছে, এটা এক গ্রেডের মাল, এগুলো অনেক হেভি, এগুলো 120 টাকা। আবার কতগুলো 100 টাকা করে আছে, দুই গ্রেডের মালামাল আছে, 100 টাকা আছে, 120 টাকাও আছে। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করে মালামালগুলো কিনতে পারবেন। কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা মালামাল সাপ্লাই করে থাকি।